আমাকে বলা হয়েছে আমি সুদখোর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এ যাবৎ আমার দুটি ভিডিও আপলোড হয়েছে, যে অনেকেই দাবি করছেন ডক্টর ইউনূস নাকি সুদের ব্যবসার সাথে জড়িত, উনি সুদের ব্যবসার কারণেই নোবেল পুরস্কার প্রাপ্ত হয়েছেন। এটার সত্যতা সম্পর্কে মহান রব্বুল আলামিন ভালোই জানেন। আমাদের সাধারণ বাঙালির একটাই চাওয়া, একটাই পাওয়া যে আমাদের বাংলাদেশ এই সোনার বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। আমরা এই সকল শ্রেণীর মানুষ তার নিজ অধিকার নিয়ে যেন বাংলাদেশে বাঁচতে পারে, এটাই আমরা চাই। ডক্টর ইউনূস সাহেব এই কথাগুলো শোনার পরে উনি কি মনে করছেন, ওনার মন্তব্য কি, উনি কি আসলে সুদের সাথে জড়িত? চলুন দর্শক শ্রোতা, আর দেরি না করে আমরা ডক্টর ইউনূস সাহেবের জবান থেকে সরাসরি শুনি উনি কিভাবে সেই বিষয়টাকে গ্রহণ করছেন।
আমাকে বলা হয়েছে আমি সুদখোর, বহুবার বলা হয়েছে, আপনারা সেটা গ্রহণ করেন নাই, কারণ গ্রামীণ ব্যাংকের মালিক আমি না। সুদ যদি গ্রহণ করে থাকে সে গ্রামীণ ব্যাংকের মালিকেরাই গ্রহণ করেছে। আমি যখন গ্রামীণ ব্যাংক থেকে আমাকে যখন বের করে দেওয়া হয়, তখন গ্রামীণ ব্যাংকের 97% সদস্যের মালিক ছিল, গ্রামীণ ব্যাংকের মালিক ছিলেন তারা। 97% মালিকানা আমাদের সদস্যদের কাছে ছিল। সুদ যদি গ্রহণ করে থাকেন তারাই গ্রহণ করেছে। আমি একজন কর্মচারী মাত্র, সেটা আপনারা জানতেন। আমি গ্রামীণ ব্যাংকের মালিক ছিলাম না কখনো, কাজে আপনারা সেটা গ্রহণ করেন নাই। আমাকে বলা হয়েছে আমি গরিবের রক্তচোষা, সেটাও আপনারা গ্রহণ করেন নাই। রক্ত চুষতে হলে যেটা করতে হয় সেরকম কাজ আমি করি নাই, আপনারা দেখেছেন। আমি 1 কোটি গরিব মানুষকে একটা ব্যাংকের মালিক বানিয়েছি। চুষবো কোথার থেকে? তাদেরকে মালিকানা দিয়েছি, আর কেউ তো দেয় না এ পর্যন্ত। এটা তো সত্য ঘটনা, এখনো আছে তারা মালিক।